120 টাকা কেজি।
হ্যাঁ।
কেজিতে কয়টা ধরছে এগুলা?
ওই ধরেন চার পাঁচটা।
চার পাঁচটা।
বাটা কত বাজে? আরে ভাই, ইয়ে
140। বন্ধুরা, আমি কাঁসাবাড়ি হাটের যে মাছের বাজার রয়েছে সেখানে আসছি, সেখান থেকে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি মাছের দাম। আজকে পাঙ্গাস কত করে বাজান?
পাঙ্গাস 140।
140 আর শিং মাছ?
কেজি। শিং মাছ 360।
360। আর রুই কত করে দিচ্ছেন? রুই?
রুই 240, 30।
240, 30। আংরি?
আংরি 220।
কাকা, 10 টাকা দে। মাছের বাজার কি সামনে আরো বাড়তে পারে মনে হয়?
কমবে আরো, বাড়তি হবে না।
তাই?
হ্যাঁ।
আপনার বাটা কত করে?
140 টাকা কেজি বাটা।
40। আর এটা কি মাছ নিল না নাকি?
জাপানি।
পাঙ্গাস কত করে দিয়েছেন বাবা?
40 টাকা।
40। কত মন মাছ আনছিলেন?
ওই ধরো সামান্য
মাছ, ওইটুকু বেচে কি হবে? এ দাদা, আপনি মাছ কত কি আনছিলেন?
মাছ আনছিলাম ওই 100 কেজি, 100 কেজি।
সব শেষ?
সব শেষ।
বাজার যেটা আজকে পেলেন, এইরকম বাজার থাকবে না কমবে আরো?
এরমই থাকবে, এরমই, আর নিচে থাকে না।
না, মাছ তো অ্যাভেলেবল দেখিচ্ছি আমরা, আসতেছে, দাম বাড়িচ্ছে, কমিচ্ছে।
বাজার এরমই থাকবে, 40, 50 এরমই।
হ্যাঁ। পাঙ্গাস এগুলো কত করে দিলেন?
পাঙ্গাস 150, 140।
150, 140। বড় তেলাপিয়া 220। এর ওজন কেমন হবে? 1.5 কেজি করে। আচ্ছা, আর এই পাঙ্গাস? 100। রুই, রুই, রুই?
রুই 240।
240। মাছ সব ফুরেছে আপনার?
মাছ সব, কথা ক।
এলে কত করে কেজি দিচ্ছেন?
তাকা। তাকা এদিকে।
এই কত করে কেজি দিচ্ছেন?
এই এদিকে তাকা, এদিকে তাকা।
আপনার মনোসেক্স কত করে দিচ্ছেন?
350।
গলসা?
গলসা 700 টাকা।
700 টাকা। তো মাছ ফুরে গেছে। আমি শুনলাম যে এই হাট নাকি হচ্ছে সকাল থেকে শুরু হয়ে 1টার মধ্যে শেষ হয়ে যায়। দাদা, মাছ সব ফুরেছে? দাদা, কি ব্যাপার, মাছ বিক্রি করেননি নাকি? সবই আছে? বেচা কেনা কম। পোমা কত করে দিছেন? 300, 280। আপনার কাছে এই ঝোর মাছ? আর দেশি পুঁটি? 300 টাকা কেজি। ট্যাংরা কত দাদা? শিং মাছ?